আশা পূরণ হতে দেবে না ইনশাআল্লাহ।
গত কয়েকদিন আগে মুফতি
জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোকে নিয়ে বক্তা, ধর্মীয় বক্তা আমির হামজা।
হিসাবে ব্যবহার করা হচ্ছিল। এর জন্য কোনো প্রশাসনিক অনুমতি নেওয়া হয়নি। বরেলির।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, শুরু থেকে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, হয়তোবা আপনারা কিছুই বুঝতে পারেন নাই। দর্শক, একে একে সবগুলো ভিডিও আপনাদেরকে দেখাবো, তবে এই ভিডিওগুলো নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। প্রিয় দর্শক শ্রোতা, আমার চ্যানেলে আপনারা যারা নতুন এসেছেন সবাই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন। চলুন আমরা ভিডিওতে ফিরে যাই। ভিডিও শেষে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে, অবশ্যই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, আপনাদের মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
আশা পূরণ হতে দেবে না ইনশাআল্লাহ।
গত কয়েকদিন আগে মুফতি আমির হামজার পুরনো একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। সেখানে তার একটি বিতর্কিত বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা ছড়িয়ে পড়ে। যদিও পরবর্তীতে এর জন্য দুঃখ প্রকাশ করেন আমির হামজা। এরপর হঠাৎ করেই গতকাল রোববার নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়ে সেখানে তিনি উল্লেখ করেন তাকে হত্যার হুমকি দেওয়া হচ্ছে। তবে কে বা কারা হুমকি দিয়েছে তা স্পষ্ট করেননি তিনি। আমির হামজার এমন বার্তার পর থেকে হুমকির তীব্র ক্ষোভ ও প্রতিবাদ জানাচ্ছেন তার সমর্থকরা। প্রতিবাদের অংশ হিসেবে আজ কুষ্টিয়া সদর উপজেলা জামায়াতের উদ্যোগে বিক্ষোভ মিছিল বের করেন জেলা জামায়াতের আমির মাওলানা আবুল হাশেম। বক্তব্যের এক পর্যায়ে তিনি হঠাৎ মাথা ঘুরে লুটিয়ে পড়েন। এ সময় উপস্থিত নেতাকর্মীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দ্রুত তাকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এদিকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে জামায়াতের সংসদ সদস্য প্রার্থী মুফতি আমির হামজা বলেন, আমার অভিভাবককে হারিয়ে ফেলেছি। তিনি আরও বলেন, আমাকে হত্যার প্রতিবাদে আজ বিক্ষোভ মিছিলে বক্তব্য চলাকালীন সময় আমার অভিভাবক কুষ্টিয়া জেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা আবুল হাশেম স্ট্রোক করে দুনিয়ার সফর শেষ করেছেন। মাওলানা আবুল হাশেম দীর্ঘদিন ধরে জামায়াতে ইসলামীর জেলা আমির হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তার আকস্মিক মৃত্যুতে দলীয় নেতাকর্মীদের মধ্যে শোকের ছায়া নেমে এসেছে। জামায়াতের কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন এবং তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। তারেক আজিজ, এটিএন বাংলা।
এতক্ষণে কয়েকটি ভিডিও ক্লিপের অংশ আপনারা দেখেছেন, আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক শ্রোতা, খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিওগুলো ছিল। অবশ্যই আপনার মতামত, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই আপনার মতামত কমেন্টে জানাবেন।